মরতেই হবে যখন, শহীদ জীবন দিও আমাকে। মরতেই হবে যখন, শহীদ জীবন দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, এ জীবন আমাকে দিও। সবাই বলেন, মরতেই হবে যখন, শহীদ জীবন দিও আমাকে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, 4 নাম্বার, আল্লাহ তাআলার সাহায্য থেকে আমরা কেন বঞ্চিত? আমাদের জীবন দিয়েছেন আল্লাহ, এই জীবন আবার আল্লাহ নিয়ে নেবেন না। যখন আজরাইল আসবে তখন বলবেন যে 20,000 টাকা ঘুষ, এখন চলে যাও। কথা বলেন না কেন? না পিস্তল ধরবেন যে আমার কাছে পিস্তল আছে, অথবা আমার বড় ভাই কিন্তু এমপি, কি কথা বলছেন না কেন? আমার বড় ভাই কিন্তু বড় নেতা, এক সেকেন্ডের সময় দেওয়া হবে না। আমার ভাইয়েরা, সাদ্দাদ বেহেশত তৈরি করেছিল, আপনারা জানেন কিনা? ঘোড়ার পৃষ্ঠে ওঠে তিনি পরিদর্শনের জন্য যাচ্ছিলেন। আজরাইল এসে বললেন আর সময় নাই। তিনি বললেন অনেক কষ্ট করে বেহেশত তৈরি করেছি। না না না, এক সেকেন্ডের সময় হবে না। এক পাও তোমার ঘোড়ার পৃষ্ঠে আর এক পাও জমিনের উপরে, এখানে তোমার মৃত্যু হবে। তাহলে তো মরতেই হবে, কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, যদি আমরা আল্লাহর জন্য জীবনটা দিতে পারি আমাদের কি উপকার হবে একটু বলি। 4 নম্বর পয়েন্ট, আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, এটা হচ্ছে সূরা বাকারার 207 নম্বর আয়াত। এটা হচ্ছে সূরা বাকারার 207 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আর মানুষের মধ্যে এমন লোক আছে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাদের নিজেদের জীবনটা দিয়ে দেয়। যেমন বিলাল, খাব্বাব, খোবাইব জীবন দিয়েছিল কিনা? কথা বলেন না কেন? তোমরা তো জীবন দিতে কষ্ট পাও, তোমাদের কষ্ট হয়, কিন্তু তোমাদের জীবন তো তোমরা ঠেকায় রাখতে পারবে? আমরা কি রাখতে পারবো? এই জন্য মরণটা যদি আল্লাহর জন্য হয় তাহলে ওই মরণটাই সবচাইতে মর্যাদা সম্পন্ন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই মর্মে কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহু আকবার। এটা হচ্ছে সূরা তওবার 111 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, নিশ্চয়ই মুমিনদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জান আর মাল কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মুমিনদের জান আর মাল ক্রয় করে নিয়েছেন কে? আল্লাহ অগ্রিম বলছেন, এই আয়াতটা একটু পড়বেন আপনারা বাড়িতে গিয়ে। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান আর মাল আল্লাহ নিয়ে নিয়েছেন। আপনি দেন বা না দেন, আল্লাহ তো বলছেন আমি কিনে নিয়েছি। কিনা জিনিসের পরে কোনো অধিক, বিক্রয় করা জিনিসের কোনো অধিকার থাকে? তাহলে আমরা তো বিক্রি হয়ে গেছি যদি মুমিন হয়ে থাকেন। যদি মনে করেন আমি মুমিন, আল্লাহ তাআলা এই কথাই বলছেন, তবে মোনাফিকদের কাছ থেকে আল্লাহ নেবেন না, যাদের মধ্যে নেফাকি আছে, সব জায়গায় মানে মিশে চলে। কথা বলেন ঠিক কিনা? মুমিনদের ভেতরে যেমন বাহিরও তেমন স্পষ্ট থাকবে, যেখানে থাকবে, জমিনে থাকবে, জেলখানায় থাকবে, নির্যাতিত থাকবে, নিষ্পেষিত থাকবে, যেখানেই থাকবে, কার উপরে তাওয়াক্কুল করবে। এই কথাই আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মুমিনদের জান আর মাল আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছেন। কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, তোমাদের জান আর মাল আমি খরিদ করে নিয়েছি, বিনিময়ে তোমাদেরকে কি দেব? একটু কথা বলেন, কি দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। কারণ এর থেকে সুসংবাদ আর কি হতে পারে? এর চাইতে সুসংবাদ আর কি হতে পারে? কথা বলুন তো, আর আছে? আল্লাহ তাআলা এই জন্য মুমিনদেরকে জানিয়ে দিলেন, তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের জান্নাত আমি দিয়ে দিলাম। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলছেন কি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা লড়াই করে, মারে এবং মরে। কি কথা বলছেন? কে বলছেন? তারা লড়াই করে কার রাস্তায়? আরে কথা বলেন না কেন, কার রাস্তায়? আল্লাহর রাস্তায় তারা লড়াই করে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আমার ভাই আছেন, অনেক আলেম ওলামা আছেন। ইউকাতিল, তারা লড়াই করে, সংগ্রাম করে, ফি সাবিলিল্লাহ, কার রাস্তায়? ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ওরা মারে এবং, কিন্তু কিছু লোক বলে না মারা যাবে না, শুধু মায়ের খাতি হবে, খাতি হবে। কি ঠিক না? অথচ আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন ওরা মারে এবং মরে। আল্লাহ অন্য জায়গায় বলছেন ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরহা কিসাস। নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, কানের বদলে কান, কল্লার বদলে কল্লা। মুসলমান, তোমরা যদি এই প্রতিবাদ করতে পারো, ওরা তোমাদের গায়ে হাত দিতে দুঃসাহস পাবে না।
বলেন, ঠিক কিনা? পরবর্তীতে আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকা পরিমাণ আমরা ছাড় দেব না। আমরা প্রস্তুত থাকবো, আমরা প্রতিশোধ নেব। প্রতিশোধ নেওয়ার জন্য কারা কারা প্রস্তুত থাকবেন, দুই হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দেন।